আসলে আমি স্কুল জীবন, কলেজ জীবন, ইউনিভার্সিটি জীবনে রাজনীতি করি এবং রাজনীতি করে আসছি। সেই হিসাবে একজন রাজনীতিবিদ হিসাবে আমি একজন এমপি পদপ্রার্থী। আমি ছাত্র দলের প্রতিষ্ঠাতা সভাপতি ছিলাম জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি 79-এ। তারপর ছাত্র দলের প্রতিষ্ঠাতা সভাপতি ছিলাম সেন্ট্রাল কমিটি 79-এ। তারপর আমি ফিনল্যান্ডে চলে যাই, সেখানেও ফিনল্যান্ড বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি, আর আমি নিজে মুক্তিযোদ্ধা। তাই আজকে ঈদ পুনর্মিলনী হিসাবে আমি মনে করলাম ঈদের এই সুযোগে আমারও মৃত্যুবার্ষিকী, সেই হিসাবে সমস্ত কর্মীদের সাথে একটা দেখা সাক্ষাৎ, শুভেচ্ছা বিনিময় এই করার জন্যই আজকে মূলত এখানে আমরা একত্রিত হয়েছি। আগামী দিনে আমি একজন এমপি ক্যান্ডিডেট, তাদের সেই কর্মীদের সাথে শুভেচ্ছা বিনিময়ের পাশাপাশি আমাদের পরবর্তী সময় করণীয় কি, আমরা কাপাসিয়ার জন্য কি করব, আগামী নির্বাচনের জন্য কি করব, সেই ব্যাপারে আলাপ আলোচনা করার জন্য মূলত আমরা এখানে একত্রিত হয়েছি। একটা শুভেচ্ছা বিনিময় ব্যাপার, ঈদ পূর্ণমিলনী যেটাকে বলে সেটাকে একই সাথে কর্মীদের সাথে শুভেচ্ছা বিনিময়। যে আসলে যে পরিবারতন্ত্র, বাংলাদেশে রাজতন্ত্র নেই, কিন্তু বাংলাদেশে পরিবারতন্ত্র আছে। আমরা এই পরিবারতন্ত্রের বিরুদ্ধে, কারণ আমি মনে করি আমরা গণতান্ত্রিক প্রক্রিয়া, গণতান্ত্রিক পর্যায়ে আমাদের আসা উচিত। গণতান্ত্রিক প্রক্রিয়া যার যতটুকু যোগ্যতা থাকবে সে যোগ্যতা অনুযায়ী তার আসা উচিত। এই যে পরিবারতন্ত্র, এতে করে দেখা যায় আমরা অনেকটা নেতা শূন্য হয়ে যাই। আমার দেখা যায় একজন এমপি বা মন্ত্রী ছেলেকে ইমোশনালি যে তাকেই দিতে হবে নমিনেশন, অথচ তার চেয়ে কিন্তু অনেক যোগ্য লোকও থাকে। আমরা সেই গণতান্ত্রিক প্রক্রিয়া যদি যাই তাহলে সত্যিকার অর্থে আমরা সত্যিকার নেতা যে সমাজের জন্য দেশের জন্য কিছু করতে পারবে ওই ধরনের একটা নেতা আমরা বের করে নিয়ে আসতে পারি। কিন্তু পরিবারতন্ত্র থাকার কারণে আমরা সেটা থেকে অনেক সময় বঞ্চিত হই। দল একটা, নেতাও আমাদের একটা, আদর্শও আমাদের একটাই। সেই জায়গায় শুধু আমাদের যোগ্যতার ভিত্তিতে আমরা মনে করি যে আমাদের অনেকেরই সেখানে যোগ্যতা আছে এমপি হওয়ার, আমরা সেই ভিত্তিতেই আমরা ঐক্যবদ্ধ বিএনপি করার জন্য আমরা কাজ করে যাচ্ছি একত্রে। সেইখানে পার্টি যাকে নমিনেশন দেবে আমরা তার পক্ষে আমরা কাজ করে যাব। কারণ বিএনপির প্রতিষ্ঠা লগ্ন থেকে যখন জাগ দল ছিল তখনই আমি বিএনপির সাথে সম্পৃক্ত, এবং জিয়াউর রহমান সাহেবের সাথে উনি নিজে আমার সবচেয়ে হলো, আমি একটা মধ্যবিত্ত পরিবারের ছেলে হিসেবে জিয়াউর রহমান একটা দেশের প্রেসিডেন্ট আমাকে ছোট ভাইয়ের মতো স্নেহ করতেন। এটি ছিল আমার জীবনের সবচেয়ে বড় পাওনা। আমাদের যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সাথে আমি বাংলাদেশের অনেক জায়গায় আমি হেলিকপ্টারে গিয়ে ছাত্র নেতা হিসেবে বক্তৃতা করেছি।
তাদের মধ্যে মোটামুটিভাবে আমার একটা স্মৃতি আছে যে দিনাজপুর, তখন দিনাজপুর জেলা ছিল, এখন তো তিনটা জেলা হয়ে গেছে। দিনাজপুর জেলার তেঁতুলিয়াতে, বাংলাদেশের লাস্ট বর্ডার যেটা ছিল, তেঁতুলিয়াতে একটা জনসভা ছিল, সেখানে ওনার সাথে গিয়েছি, যে সেখানে বক্তৃতা করেছি। সেখানে স্মৃতিটা হলো যে ইন্ডিয়া তেঁতুলিয়াটা আপনারা বোধহয় ম্যাপে দেখেছেন যে তেঁতুলিয়াটা অনেকটা ইন্ডিয়ার ভিতরে, এবং ইন্ডিয়া যখনই তাদের ম্যাপটা শো করতো সারা পৃথিবীর কাছে, তখন এই তেঁতুলিয়াটাকে তাদের একটা অংশ হিসাবে দেখাতো। সেটাকে প্রমাণ করার জন্য, সেটা যে বাংলাদেশের অংশ এটাকে প্রমাণ করার জন্য জিয়াউর রহমান জীবন বাজি রেখে সেই তেঁতুলিয়াতে ডাক বাংলোতে উনি, ডাক বাংলোটা আপনারা যারা তেঁতুলিয়া গিয়েছেন আপনারা জানেন ডাক বাংলোটা একদম ইন্ডিয়ার বর্ডারের সাথে লাগানো। এবং আপনারা জানেন যে যে দেশে একটা দেশের প্রেসিডেন্ট রাত্র যেখানে যাপন করে ওই দিনের জন্য ওই জায়গাটাই হয় ওই দেশের রাজধানী। সুতরাং উনি জীবন বাজি রেখে তেঁতুলিয়াতে উনি রাত্র কাটিয়েছেন এই কারণে যে উনি সারা বিশ্বের কাছে প্রমাণ করে দিচ্ছেন যে তেঁতুলিয়াটা বাংলাদেশের অংশ, আমি প্রেসিডেন্ট, আমি এখানে রাত্র যাপন করছি। এটা আমার একটা স্মৃতি ছিল এবং ওনার পাশের রুমেই আমি ছিলাম ই করে। সেই হিসাবে ওই স্মৃতি দিয়ে আমার কাছে সবচেয়ে বড় যে একজন দেশপ্রেমিক প্রেসিডেন্ট হিসাবে উনি এই দেশকে কতটুকু ভালোবাসলেন নিজের জীবন বাজি রেখে। ইন্ডিয়া থেকে যে কোনো সময় একটা সেল, আর্টিলারি সেল বা যে কোনো একটা কামান আসা যে কোনো সময় জিয়াউর রহমান মারা যেতে পারতেন। এত রিস্ক নেওয়া, যেখানে সিকিউরিটিরা পর্যন্ত বলেছিল যে স্যার আপনাদেরকে এখানে থাকাটা নিরাপদ হবে না, কিন্তু তবু উনি নিজের দেশকে ভালোবেসে এই তেঁতুলিয়া বাংলাদেশের অংশ এটাকে প্রমাণ করার জন্য নিজের জীবন বাজি রেখে সেদিন ওনার সেই তেঁতুলিয়াতে ছিলেন।